এগুলো মিষ্টি লাউয়ের দানা। কবিতা কও।
কবিতা।
হ্যালো পিপল, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমার হাতে যে দেখতে পারতাছেন এগুলো হলো দানা আর কি, কুমড়ার দানা, তারপর পটলের দানা, ভেন্ডির দানা। তো এগুলো আজকে আমরা এই জায়গায় রোপণ করব। আর এই যে আমার হাতে দেখতে পারতাছেন এটা হলো পাচন আর কি, এটা বানানো হয়েছিল। এটা অনেক বড় একটা পাচন, সাধারণত থাকে একটু ছোট, কিন্তু এটা অনেকটা বড়। তো যাই হোক, আমাদের সর্বপ্রথম আগে এখানে ঝাড় বানাতে হইব। তো ঝাড় বানায়া তারপর এগুলা রোপণ করতে হইব। তো আপনারা ভিডিওতে সম্পূর্ণ দেখতে থাকুন আমরা কিভাবে এগুলা রোপণ করি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে একটা মিষ্টি লাউ গাছ এখানে বোনাইছে সবার আগে। এখানে খালি একটা আছে মিষ্টি লাউ। আর এই সিরিয়াল ভাবে এদিক দিয়ে বোনা হবে, এদিক দিয়ে বোনা হবে, এখানে একটাই আছে। নাইস। এই যে পাসুন দিয়ে শক্ত শক্ত মাটি কাটা যে ঝামেলা। আর এই যে আমাদের মেন কামলা, এই যে। আর তোর গেঞ্জিটা এমনি কেন বেল? তোমার গেঞ্জিটা এভাবে কেন? তোমার গেঞ্জি নাই? গেঞ্জিটা পরাই দিছে কেরা? আবেল, গেঞ্জিটা পরাই দিছে কেরা? টুক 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 টুক। এদিক দিয়ে সব জায়গায় বোনা হবে। এটা হলো খাট চকি। যে শক্ত মাটি বোনাই তো কষ্ট হয়ে যাবো গা। যে শক্ত মাটি, না মাটি নরম বৃষ্টি হয়েছে না,
নাম বই।
মাটি একদম জজরা গেছে। কাঠি কাটতে হবে না জায়গায়, কাঠি দেখতে
তুই জায়গা আমি কাটতে পারবো গাইরে না হইলে আছে দরকার পাইনি।
কি ধরো এ জায়গায় একটা দিতে হবে না, এ জায়গায়
কি বুনবি কি?
হাঁটতে বনু। টাকার গাছ বুনবো, টাকার গাছ, টাকার গাছ।
শশা শশা।
এটা একটু বড় করে খুঁজুন।
ওটা কি কুদালা?
লুঙ্গিতে মাটি আটকে থাকবো।
ওইটা দে।
ওই দে।
মুখের জবান আটকে তুমি।
মানে সাইড দেবো নি যার বড় হয়েছে রে।
আচ্ছা তুমি ভিডিও বন্ধ করো, থাই পরে দাম খাইছি আটকাও। তো এই আমাদের এই যে ঝাড় খোদা শেষ, একটা খোদা হয়েছে, এখানে একটা খোদা হয়েছে, এই জায়গায় একটা, তিনটা, এই যে একটা চারটা,
তুই একটা ভিডিও করিস,
আর এই জায়গায় একটা পাঁচটা টোটাল।
একটা বুনি ভিডিও করে নেবো।
এগুলোর মধ্যে এই যে দানা বুনবো, এগুলো
আমি যাচ্ছি তো মনে লাগে যা
এই যে এগুলো মিষ্টি লাউয়ের দানা।
মনের প্যান পরেছিস না
এই আনাস জামা কো, জামা নাই, এই যে দিছি আটকে, এখন দিমু সাইরা, দিমু সাইরা। একটা কবিতা বলো তো আনাস, একটা কবিতা বলো,
কবিতা 12টা আছে,
বলো
কালা তো বুনি এখনো ফুল করে বুনম নাই
না ফুল কলম বাংলা।
কবিতা,
কবিতা।
কবিতা কও,
কবিতা।
কবিতা কও কেন? কবিতা কলো, একটা ছড়া বলো।
কবিতা কবিতা।
এই ঢেঁড়সের দানা বোনা হইতেছে,
এই যা ধরে নে, ওই 2-3 জন নিয়ে আই যা,
আর এই জায়গায় বানাবো, এনে বোনো,
তোরা মাই পুতো বন্ধ থাকে ওই যে তার পায়ের তলে নুন হইব না, নুপুর দুইটা করা তাই।
যা একটু নিয়ে আয় না।
এই এক জায়গায়, এক জায়গায় বানাইবো। আর এই জায়গায় একটা কি পেঁপে গাছ, এটা কি বনছিলা না একাই হইছে? এটা তো মনে হয় একাই হইছে নাকি? এই জায়গায় দিই না, এই জায়গায় দিই।
দে দে দে।
দেও।
কত কত মিষ্টি দাম যায়।
পরে খুঁজলাম একটা, দুইটা, তিনটা,
আমার করে।
চারটা, পাঁচটা, ওই জায়গায় পাঁচটা, 10টা টোটাল।
হুম।
কামালে মা এই বুন্নি মিষ্টি লাগা নিবি।
সো গাইস এই জায়গায় সব বোনা শেষ, দানা এখন কাঠি গাড়ি ঠিক না করে দিতে হইব। কোন জায়গায় কোন জায়গায় বোনা হয়েছে না, পরে আবার খুঁজে পাওয়া যাবো না।
এই এই নাবি তো।
সো গাইস আজকের মতো আমাদের সবকিছু বোনার জায়গায় শেষ। আর এখন যাবো হলো মেশিন পার, তো ওই জায়গায় কিছু বুনতে হবো, তো ওটা রাতে যাবো আর কি সন্ধ্যার পরে, তো ওই জায়গায় আর ভিডিও করবো না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি কারো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। তো সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।